সেলাই করার পর এখন দেখেন দুই পা, এটা দেখেন রে ভাই, দুই পা যদি এমন করে ধরি তাহলে দেখেন তো কোনটা কোনটার সাথে যাচ্ছে, এ পাশেরটা এ পাশের সাথে, এ পাশেরটা এ পাশে যাচ্ছে না।
ও এই এই পাশে যাচ্ছে।
টানা হিসেবে করার দরকার আছে? যাই যাওয়ার গুড।
যাবে।
দেখেন এখন এটা এটার সাথে দিয়ে দিলাম, ধরা লাগবে না, ছেড়ে দেন।
কাগজটা তো খুব
দেখছেন এখন এটা কোনটার সাথে?
এই পাশে তারপরে উপরে
এ পাশের সাথে। সবচাইতে কষ্ট হলো কাগজ দিয়ে বানানা, বুঝতে পারছেন? কাগজ দিয়ে যাই বানাতে পারবে, কাপড় দিয়ে তাই অনায়াসে পারবেন, কারণ কাগজ ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট নাই, নাকি?
আছে।
আচ্ছা,
এখন এদিকে বই চেষ্টা করছি।
আর
বুঝছি। এইটা পড়াই দিতে হবে।
একদম সহজ জিনিস, শুধু লক্ষ্য করে দেখলেই তাই পারবেন। এখন দেখেন এই যে সেলাই করা হয়ে গেছে, পল্লি লাগানো হয়েছে না? এখন পল্লি লাগানো হয়েছে, এই মাঝখানে ফাঁকা জায়গা ফাঁকা রাখতে হবে হাওয়া বাতাস খাওয়ার জন্য। তাহলে কি করা লাগবে? সেলাই করতে হবে। ঠিক এখান থেকে ধরে কোন পর্যন্ত সেলাই, এই যে রাবার ঘর পর্যন্ত সেলাই। এই রাবার ঘর বাদ দিয়ে নিচের এইটুকু পুরাটাই সেলাই। এই যে রাবার ঘর বাদ দিয়ে নিচের এইটুকু পুরাটাই এই যে সেলাই করতেছি। সেলাই করা হয়ে গেছে। এখন সেলাই করা যখন হয়েছে তখন এই যে রাবার দেওয়ার জন্য এই জায়গাটা এইভাবে যদি রাখি তাহলে সুতা ঝরবে, ঝরবে না? এখন কি করব, এই কাপড়টা প্রথমে যে সিকি পরিমাণে ভাঁজ, পরে অল্প একটু পরিমাণে ভাঁজ দিয়ে এখান থেকে ধরে এই পর্যন্ত সেলাই। এই কাপড়টার প্রথমে যে সিকি পরিমাণে ভাঁজ, ভাঁজ দেওয়ার পর অল্প একটু পরিমাণে ভাঁজ দিয়ে এখান থেকে ধরে এই পর্যন্ত সেলাই, যেন সুতা না ঝরে। এরপরে ফিতা ঘরটা কি করে নিব, এই যে ভাঙায় নিলাম। ফিতা ঘরটা কি করে নিতে হবে, ভাঙায় নিতে হবে। এই দেখেন ফিতা ঘর ভাঙায় নিতেছি, আমি কাগজে বানাচ্ছি, এই যে দেখেন, তাও দেখেন সুন্দর লাগবে ইনশাল্লাহ। এখন দেখেন এই যে কাপড়টা, এই যে দেখেন রাবার দেওয়ার মতো একটা জায়গা তৈরি হয়েছে, রাবার বা ফিতা দেওয়ার মতো একটা ঘর তৈরি হয়নি, হয়েছে। এখন এই যে কাপড়টা যদি এমন করে রাখি তাহলে সুতা ধরবে না, তাহলে এই কাপড়টা ভিতর দিকে ভাঙায় দিয়া চারিদিকে সেলাই।
জি। সেলাই
সেলাই করার পর কি লাগায় ফেললাম, রাবার। এই যে দেখেন আমার কাছে ডিজিটাল রাবার আছে, এই যে লাইফ গ্যারান্টির রাবার, এই যে লাগাচ্ছি, দেখছেন? এই পোশাক যতদিন থাকবে এই রাবারও ততদিন থাকবে। দেখেন এই যে রাবার লাগাচ্ছি, এই যে রাবার লাগানো হয়ে গেছে,
রাবার থাকি পোশাকের লাগে, কিন্তু ওই যে পোশাক
এই দেখেন রাবার লাগানো হয়ে গেছে। এখন রাবার লাগানো হয়ে গেছে, এই দেখেন আমার পোশাকটাও তৈরি হয়ে গেছে।
স্যার, আমার এই কাগজটা একটু কাটে দেখে।
আপনি করেন। এটা এখন উল্টানো যাবে না, আর ভালো করে।
এই দেখেন প্যান্টের মতো লাগতেছে, কাগজে বানাইছি, সুন্দর লাগতেছে।
হ্যাঁ। হ্যাঁ।
এইভাবে আপনাদেরকেও বানাতে হবে। তাহলে এটা সোজা পাট কোন দিকে আছে?
ভিতরে।
ভিতর দিকে আছে। এটা এখন কি করে নিতে হবে? উল্টায় নিতে হবে। তবে এখন সম্ভব না, ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
স্যার, আমার একটা কেস নিয়ে নেবে।
ঠিক আছে, আচ্ছা সামনের ক্লাসে নিবেন। আমি তো টঙ্গি যাচ্ছি না, আমি টঙ্গি যাচ্ছি না রে ভাই, টঙ্গি গেলে নিয়ে আসতে দিতাম, টাকা দেওয়া লাগতো না, পরেই দিতেন আপনি, বুঝতে পারছেন?
আমি এই কেসের কারণে বানাইতে পারতেছি না বাসায়। বটি বটি দিয়ে কাটবেন। বটি দিয়েও কাটা যায়।
বটি দিয়ে কাটা যায়।
আমার খালা বটি দিয়ে কাটে কাপড় সেলাই করে।
এ দেখেন প্যান্ট হয়ে গেছে, প্যান্ট হয়েছে না? তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ।